তুমি তো গুছালে না সব।
তো সকাল সকাল একটা বড় মিস্টেক হয়ে গেছে। আসলে কী হয়েছে জানো তো, কর্তামশাই একটা কিছু মানে ওর কাজের জিনিস রেখেছে, সেটা এখন আর খুঁজে পাচ্ছে না। সেটাই আমাকে বলছে যে তুমি কি দেখেছো? তো আমি সত্যি বলতে আমি খুব একটা ওর কাজের জিনিসে হাত দিই না, কারণ তোমরা তো জানোই এর আগে আমি বলেছি ওর কাজের জায়গাটা আমি খুব একটা গোছাই না, কারণ ওর যদি কোনো কিছু মানে খুঁজে না পায় তখন সেটা নিয়ে আবার একটা চিৎকার চেঁচামেচি হয়। সেই কারণে খুব একটা ওর কাজের জিনিসে আমি হাতও দিই না, আর ওর জায়গাটা পরিষ্কার করি না। বললামই যে জায়গাটা পরিষ্কার করি না, কারণ মানে খুব কম, ধরে নাও যে কোনো সময় কোনো অনুষ্ঠান আসছে বা বাড়িতে কেউ আসবে তখনই ওর কাজে যাই জায়গাটা আমি পরিষ্কার করি, তাছাড়া ওর পারমিশন নিয়ে তাও আবার, তাছাড়া আমি খুব একটা ওর জিনিস হাত দিই না। লোকজন আসলে দেখ, মানে অনেকে হুটহাট করে চলে আসে তো তখন দেখে দেখে বলে এই কাজের জিনিসগুলো অন্য কোথাও রাখলে এই জায়গাটা পরিষ্কার লাগলে দেখতে ভালো লাগবে। সত্যিই তো পরিষ্কার রাখলে দেখতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের এমনিতে আর অন্য কোথাও জায়গা নেই। বাইরের দিকে রাখলে, কলতলার দিকে রাখলে ওখানে ভিজে যাবে, আর এই যন্ত্রপাতি ভিজে গেলে তো একটাও জিনিস মানে কাজের সব মেশিনপত্র আছে এগুলো নষ্ট হয়ে গেলে তো আর কাজ হবে না। তাই এই কর্নারটাই একমাত্র জায়গা আছে আপাতত। তারপরে দেখা যাক ওর কাজের জিনিস রাখার জন্য একটা ব্যবস্থা করা হবে ভবিষ্যতে, এখন আপাতত এইটুকুই। তো ওর কাজের জিনিসগুলো ওখানে রাখা থাকে, এখন ওই অত জিনিসের মধ্যে কি আর খুঁজে পাই কোথায় রেখেছে। তো আমি বললাম সমস্ত জিনিস একদিন ভালো করে গুছাবা, সেদিন গুছিয়েছিল, আবার এলোমেলো হয়ে গেছে। কী হয় বলো তো, কাজে যাওয়ার সময় তাড়াহুড়ো করে বের করে নেয়, তারপরে আর খুঁজে পাই না সেই জিনিসগুলো কোথায় কী রেখে দেয়। তো চলো এদিকে সকাল সকাল ডালিয়া করে নিয়েছি। তো কর্তামশাই তো বলছে খিচুড়ি করেছো, তুমি জানোই তো আমি কাজে যাওয়ার সময় খিচুড়ি মানে ও এগুলো শুভ অশুভ মানে তো, তো কাজে যাওয়ার সময় খিচুড়ি বা ডিম এগুলো দিয়ে কোনো জিনিস খেয়ে যেতে চায় না। তো বলছে এটা খিচুড়ি না, এটা ডালিয়া, মানে খিচুড়ি হয় চালে ডালে খিচুড়ি, তো এটা যেহেতু ডালিয়া তো ওটাই বললাম। তো কর্তামশাই একটু খেলো। তো এদিকে আমি দেরি না করে চলে আসলাম রান্নার দিকে। তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা বাসন আছে সেই বাসনগুলোও মেজে নেবো, কারণ বেশি দেরি করলাম না। তারপরে আবার একটু যাব মার বাড়িতে। তো ওখানে আজকে মানে ওই আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো ওখানে আবার আজকে সব মানে আবির নিয়ে রং নিয়ে বেরোবে, তো সব শাড়ি টাড়ি পরে ভীষণ মজা হয়। আমি একবার গিয়েছিলাম, তারপরে আর সামনে মানে গত বছর আর যাইনি, এবছর যাব কিন্তু ওদের সাথে বেরাবো না। ওদের সাথে বেরানোর খুব ইচ্ছে জানো তো, কিন্তু শরীরটা তো তোমরা জানোই যে একদমই ভালো নেই। কালকে কতটা গলা বসে গেছিলো, তার মধ্যে কাশিটা তো একদমই ভালো হয়নি, সেই কারণে ওদের সাথে আর বেরাবো না, মাথায় আবির টাবির দিয়ে দিলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে একাকার হয়ে যাবে। তো যাবো দেখতে দেখতে ভীষণ ভালো লাগে, সেই কারণে তাড়াতাড়িটা রান্না তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি। আর তোজো জানো তো, ওই যে কালকে বাজার থেকে তোজোর পাপা ওর পিচকারিটা নিয়ে এসে দিয়েছে, ওটাতে জল ভরছে আর নিয়ে খেলছে, আজকেই মনে হয় ভেঙে দেবে। তো আমাদের মানুষ দোল তো কালকে, আজকে যেহেতু দেবদোল, তো কালকে মানুষ দোল, তো আজকেই দেখো না ওই পিচকারির আর কী অবস্থা রাখে। তো তোমাদেরকে তো বললামই আজকে দেবদোল, তো আজকে আমাদের হচ্ছে নিরামিষ। তো নিরামিষের ভাত, ডাল আর একটা তরকারি করে নিলাম, তাড়াতাড়ি করে শর্টকাটে যেটা হয় সেটাই করে নিলাম। তো চলো এদিকে রান্নাও হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো কয়েকটা বাসন আছে, সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো এদিকে মানে বেশ কয়েকটা বাসন ছিল, এদিকে কড়াই দিয়ে কিছুটা বাসন ওগুলো মেজে রেখেছি, কারণ কি বলতো ছোটো জায়গাতে না সবগুলো বাসন একসাথে হচ্ছে না, সেই কারণে অল্প কটা বাসন আগেই মেজে রেখেছি, আর বাকি বাসনগুলোকে সব মেজে এখন ওগুলোকে ধুয়ে নিচ্ছি। কলতলায় নিয়ে গেলে বেশ ভালো হয়, কিন্তু কলতলায় আর নিয়ে যাওয়ার ইচ্ছে করে না, কারণ এখন চড়া রোদ পড়ে গেছে আর রোদের তাপও কিন্তু বেশ লাগছে, সেই কারণে আর কলতলায় নিয়ে যাই না। তার মধ্যে জানো তো এতটা বাঁদরের অত্যাচার বেড়েছে, কয়েকদিন ধরে তোমাদেরকে তো বলছি যে খুবই অত্যাচার করছে বাঁদরে। আর বা একা একা বাড়িতে ওই এত বাসন নিয়ে যাবো, ভাববে মনে হয় খাবার টাবার আছে বাসনে, সেই কারণে আর নিয়েও গেলাম না, এখানেই বাসন কটা ভাবলাম যে মেজে নিই। একটু কষ্ট হলেও কী হবে বলো তো, বাসন কটা এখানে আমি শান্তিতে ছায়ার মধ্যে, আর ওই ভয়ে ভয়ে তো মাজতে হবে না। তো চলো বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিই। এদিকে জানো তো মনটা একদমই ভালো করছে না, সকাল সকাল কতগুলো কথা আমাকে শুনিয়ে দিয়ে চলে গেল। তো একটা কথা জানো তো পরিষ্কার বোঝা যায় যে বর কখনো আপন হয় না, যে যতই বরকে নিয়ে অহংকার করুক না কেন, তার যখন স্বার্থে আঘাত লাগে তখন ঠিকই সে তার রঙটা দেখিয়েই দেয়। তো সকাল সকাল জিনিসটা খুঁজে না পাওয়াতে আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল, বাড়িতে কী করো, আর কাজের জিনিসগুলো দেখে রাখো না, যেগুলো আমি ফেলে যাই সেগুলো গুছিয়ে রাখবা। দেখো গুছিয়ে রাখলেও মানে এসে বলে যে তুমি আমার জিনিসে হাত দেবে না, তোমার গোছানো জিনিস খুঁজে পাই না। আবার না গুছিয়ে রাখলেও জানো তো সেটাও নাকি আমারই দোষ, মানে যত দোষ নন্দ ঘোষ, এইরকমই একটা কথা আছে না, মানে করলেও দোষ না করলেও দোষ। তো বাসনগুলো মাজা হয়ে গেল, এখন চলো ঘরগুলো মুছে নিই। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো আজকে তো বাড়ি ঘর ভালো করে মুছে নিয়ে তারপরে আবির টাবির দিতে হবে। তো চলো ওইদিকে বাকি কাজগুলো করে নিই। কয়েকদিন ধরে জানো তো হঠাৎ করে মানে এতটা গরম পড়ে গেছে, মানে ঠান্ডা থাকতে থাকতে হঠাৎ গরম পড়ে যাওয়াতে না সবারই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো একে তো আমার তো শরীর খারাপ আছেই কদিন ধরেই তোমরা জানো, তার মধ্যে তোজোরও দেখছি শরীরটা খুব একটা ভালো না, তোজোর পাপারও সেম অবস্থা। মানে আমাদের কোনো কিছু হলে জানো তো পুরো পরিবারেরই একসাথে হয়ে যায়। তো মানে দুপুরের দিকে না এই যে শরীর খারাপ, তাও জানো তো ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, বেশ গরম লাগছে। তো ফ্যানটা চালানোর চালানোর পর আরও শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আর ফ্যান যদি না চালাই তাহলে আবার ঘেমে যাচ্ছি। তার মধ্যে তোজো প্রচণ্ড ঘামে, যেহেতু ও সিজারে, তো প্রচণ্ড ঘামে জানো তো। এবার আমার সাথে থাকলে আমি যদি ফ্যান না চালিয়ে ওকে রাখি তাহলে ও ঘেমে পুরো জল হয়ে যাবে, তো ওর জন্য আমাকেও ফ্যান চালাতে হয়। তো মানে এতটা প্রবলেম হয় ফ্যান চাল বেশ, যেহেতু আমাদের ঘরে ফ্যানটা ডাইরেক্ট করা হচ্ছে, মানে রেগুলেটরটা খারাপ হয়ে গেছে, তো ফ্যান চালানোর পর যেন তো আর থাকতে পারি না, এতটা মানে ঠান্ডা লাগে। আর ফ্যান বন্ধ করে দিলে আবার গরম লাগে, এই অবস্থা হচ্ছে কয়েকদিন ধরে। ওই যে দেখো মস্তান, এই যে হালকা হালকা গরম শুরু হয়েছে, এখন অত্যাধিক জল খাবে। জল খাওয়া কিন্তু বেশ ভালো, কিন্তু কি হয় জানো তো, মানে রোদ গরম এগুলো থেকে এসে না হুটহাট করে জল খেয়ে নেয়, তারপরে যখন গলা ব্যথা করে সর্দি হয়, মানে এই সময়টা এতটা খারাপ যে তুমি হুট করে রোদ থেকে এসে জল খেয়ে নেবে, সেই জলটা কিন্তু গায়ে লেগে যাবে, তারপরে মানে গলা ব্যথা সর্দি কাশি শুরু হয়ে যাবে। এই সময় জল তেষ্টা তো বেশ পায়, এই সময়টাতে গলা বারে বারে শুকিয়ে যাবে। আর একটু এদিক ওদিক হলে, মানে জল খাওয়ার যদি একটু এদিক ওদিক হয়ে যায়, সেই জলটা যখন মানে গায়ে লাগবে তখন কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। তো আমার তো এটা ভীষণ হয়, ধরে নাও যে আমি বেশি একটু মানে গরম লেগে গেছে, সেই সময় এসে জলটা খেলাম, সেই মানে সেই দিনই সন্ধ্যে থেকে আমার শরীর খারাপ হয়ে যাবে। আর শরীর খারাপ বলতে জানো তো কী হয়, মানে নাকের ওই গলা থেকে নাকে পর্যন্ত পুরোটা আগুনের মতন জ্বলতে থাকে, এতটা অসুবিধা হয় আমার, মানে প্রচণ্ড অসুবিধা। আমার একটুতেই টনসিলের প্রবলেম হয়ে যায়, তার মধ্যে কানে ব্যথা তো আছেই। আমি যদি বাইকে মানে এই সময়টায় দেখো গরমও না ঠান্ডাও না, এই সময় সোয়েটার পরা লাগে না, চাদর পরা লাগে না, কিন্তু কী বলো তো, আমি যদি বাইকে এখন বেরাই আর যদি কানে কোনো কিছু না নিই তাহলে বাড়িতে এসে কান ব্যথা শুরু হয়ে যাবে। তো এতটা অসুবিধা হয়, মানে সোয়েটার চাদর নিয়ে গেলেও একটা খারাপ লাগে, লজ্জা লাগে, আর না নিয়ে গেলেও নিজের ক্ষতি, কী বলবো বলো তো।
হ্যাঁ, কেমন করে বাজবো?
হুম, কলপারে মাজতে হয়।
ঠিক আছে, কেমন করে একটা ইয়ে আছে।
তো আজকে জানি না আবার কী হয়েছে, আজকে নাকি ও পুজো করবে। তো মানে এক এক সময় এক এক রকম বায়না হয়। তো ও বলছে আমি বড় হয়ে গেছি, আজকে মানে পুজোটা আমি করব। তো বললাম যে থাক তাহলে তুই পুজো কর, আমি এদিকে বাকি কাজগুলো করে। তো সিংহাসনটা প্রতিদিনই মুছি, তারপরেও মানে কোথা থেকে ধুলো এসে জমা হয়ে যায়। আর এই জায়গাটা জানি না কিসের দাগ লেগেছে, সেই দাগটা না কিছুতেই আর ছুটছে না, কী করে যে মানে ছোটানো যায়। তো পুরো সিংহাসনটা ভালো করে মুছে দিলাম। এবার চলো ও দেখি কি করছে। জানো তো ওখানে গিয়ে দেখি যে ও আর কিছুতেই পারছে না, তারপরে বসে বসে কাঁদছে, বলছে মা তোমার মতন আর কিছুতেই হচ্ছে না। আমি বলছি হবে, তুই যতটা পারবি ততটা কর, আমি বাকিটা ধুয়ে দেবো। ও বলছে না আমি আর থাক করবো না, আমি কিছুতেই তোমার মতন পারছি না। তো অনেক করে ওকে বললাম যে বাবা দেখ আস্তে আস্তে কর, ঠিক হয়ে যাবে, আমি তোকে বলে দিচ্ছি। তো আর কিছুতেই করবে না, চলে গেল রাগ করে ওইখানে। তো চলো এদিকে পূজাটা তো আর ফেলে রাখা যায় না, পুজোটা আমি করে নিই, তারপরে ওকে নিয়ে আসবো। আর ও ঠিক জানো তো ওর বাবার মতন, মানে কোনো কিছু যদি ওর দ্বারা না হয় সেই জিনিসটা আর ও করবেই না, রাগ করে সেই জিনিসটাকে ছেড়ে দেবে একদম। মানে একদিন কী হয়েছে জানো তো, মানে রুটি বানানোর কথা, তো আমি পারছিলাম না কিছু, কোনো কারণবশত আমি পারছিলাম না। সেই রুটিটা যেহেতু গোল হচ্ছিলো না, ও বারে বারে বেলে যাচ্ছে, কিন্তু গোল আর কিছুতে হয় না। মানে এমনিতে তোজোর পাপা সমস্ত রান্না বেশ ভালো করে, কিন্তু রুটি গোল করতে পারে না। তো জানো তো রুটিটা গোল হচ্ছিলো না দেখে সেই আটাটাকে চটকে টটকে মানে ফেলে দিয়েছিলো, এতটা মানে রাগ। তো এদিকে আমার কিছুটা ফুল কেনা ছিল, আর এই কটা আমার গাছের ফুল পেলাম। দেখো বেশ কয়েকটাই কিন্তু বেশ অনেকটাই ফুল ছিল, কিন্তু দেখে অল্প মনে হচ্ছিলো, পুরো গাছ থেকে যখন তুললাম তখন বেশ অনেকটা ফুল লাগলো। এই যে দেখো পুরো ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো চলো এই ছোট্ট পরাতটাতে আবিরগুলো এবার সাজিয়ে নিই। আর আবির জানো তো, এই আবিরের কালারে যদি আবির না নেওয়া হয় তাহলে কিন্তু রং খেলা মানে বৃথা। এ তো আমি প্রতি বছরই এই আবির কালারে একটা আবির নিই। এই আবির সাধারণত প্রথমে এই কালারটাই ছিল, তারপরে আস্তে আস্তে আরও অন্যান্য কালার শুরু হয়েছে। তো এই আবির কালারটা প্রতি বছরই আমি নিই। তো এই দেখো আমার পুজো হয়ে গেছে, আর সমস্ত ঠাকুরগুলোকে আবির দিয়ে দিয়েছি। এদিকে আমার গোপাল বাবাটাকেও একটু আবির দিয়ে দিয়েছি। তো চলো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব, তারপরে একটু বেরিয়ে পড়ব।
তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর আমার গালে পুরো আবির দিয়ে কী অবস্থা করেছে দেখো তো। তো ওকে আমি যেহেতু আবির দিয়েছিলাম সে সময়, আর নিজে নিজে জানো তো দুই গালে আবির দিয়েছে, দিয়ে আর ভিডিওটা অন করে আমার সামনে রেখেছে। এই যে দেখো আমি ঘুমাচ্ছিলাম, দুই গালে আবির দিয়ে ভিডিও অন করে আমাকে দেখাচ্ছে, বলছে দেখো মা তোমার গালটার অবস্থা কী করেছি। আবার ওই যে দেখো আবির নিতে গেল, দিয়ে আবির মানে একা একাই আবির মাখছে। তো যেহেতু ও শুনেছে যে আজকে দোল, তার মানে আজকেও রং খেলা হবে, তো ও কিছুতেই রং খেলতে পারছে না একা একা। একা একা কি আর ভালো লাগে, তার মধ্যে ওই স্কুল ছুটি, দোলের কারণে স্কুল ছুটি বললো, তো একা একা একদমই ভালো লাগছিলো না। তো আমি বললাম যে চল তাহলে সাক্ষী বোনের বাড়ি চল, মানে আমার বাবার বাড়ি। তো সেখানে আমার দাদার মেয়ের সাথে একটু আবির নিয়েই খেলবি, আজকে যেহেতু রং খেলা হবে না, কালকে রং খেলা হবে। তো আমার আসার একদমই পর থেকে ইচ্ছে করছিলো না, সকাল থেকে ভাবলাম যাব, তারপরে একদমই ইচ্ছে করছিলো না, মনটাও ভালো করছিলো না, যেহেতু শরীরটা ভালো নেই, মাথাটা তো প্রচণ্ড ব্যথা করছে, যেহেতু জ্বর সর্দি হলে মাথাটা ব্যথা করে, তো একদমই যাওয়ার ইচ্ছে করছিলো না। কিন্তু ওর অবস্থা দেখে জানো তো একা একাই রং খেলছে, একা একাই বাড়িতে মানে ফিচকিরি নিয়ে খেলছে, তো ওর দেখে একটু মায়াই লাগলো, চল তাহলে ওখানে একটু দোল খেলে নিবি আজকে আবির দিয়েই। তো ওই সেই কারণেই আমার আসা হলো। আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণেই আসলাম। তো এই যে দেখো বাবার বাড়ি চলে এসেছি, আর এসেই মানে দেখছি যে এটা আমাদের এই পাড়ার না, এটা হচ্ছে ওই মানে আমাদের পেছন পাড়ার ওই দোলযাত্রা মানে নিয়ে যাচ্ছে গোপাল ঠাকুরকে দিয়ে। আর সবাই শাড়ি পরে কী সুন্দর করে সেজে গুজে যায় জানো তো, ভীষণ আনন্দ হয়। তো আমাদের পাড়ারটা কিছুক্ষণ পরে বেরাবে, এখন ওরা রেডি হয়নি। তো খুব ভালো লাগে। প্রথমবার আমি গিয়েছিলাম, তো যেইবার শুরু হয়েছিল তারপর থেকে আর যাওয়া হয় না, আসাও হয় না। তো এবার এসেও জানো তো যেতে পারলাম না। এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ভাটির ফুল, যেটা শিবরাত্রির দিন শিব পুজোতে লাগে। দেখো কত ফুটে আছে এখানে। আর যেই সময় শিবরাত্রি হয়েছিল সেই সময় জানো তো কোথাও এই ফুলটা পাওয়া যাচ্ছিলো না। তোমাদের মধ্যে কি এই ফুলটা দেওয়া হয়? অবশ্যই জানাবে কমেন্ট করে। তো এই ফুলগুলো ফুটে থাকলে না এত সুন্দর লাগে দেখতে যে কী বলবো, পুরো গাছ জুড়ে ফুটে থাকে ফুলগুলো, ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখো ফুচকাওয়ালা এসেছিলো, তো সেখানে ফুচকা খাওয়া হলো, তো ওটারই টাকা দিতে গেলাম। আর এইদিকে আমাদেরও যেটা দল ছিল সেটা বেরিয়েছে। তো এর কাছেই আমি ফুচকা আগে খেতাম, তো এখন তো আর বাবার বাড়ি খুব একটা আসাও হয় না, খাওয়াও হয় না। তো তোজো পুচকি সবাই মিলে খেলো। তো ওই যে দেখো আমাদের দলটাও বেরিয়ে গেছে। তো আমাকে সবাই বলছিলো যে আমি যাইনি কেন, তারপর আবির দিতে আসলো, আমি বললাম যে একটু করে আবির দিবা, কারণ আমার শরীরটা ভালো না, আর আমার গলাটা যে এতটা বসেছে ওরা শুনেই বুঝতে পেরে গেছে, না হলে কিন্তু জোর করেই দিয়ে দিত, ছাড়তো না।
এই যে দেখো বন্ধুরা, একদম অল্প করে আবির নিয়েছি, খুব কম। আবার বাড়িও তো যেতে হবে, পুরো ভূত হয়ে গেলে তো আর হবে না। আর বৌদিও যায়নি জানো তো, যেহেতু ওর মেয়েটা ছোটো সেই কারণে যায়নি। আর এই এদিকে একটু সন্ধে হওয়ার পর তোজোর পাপা নিতে আসলো, কারণ আমার একাই চলে যাওয়ার কথা ছিল। তারপরে শুনলাম যে তোজোর পাপা এখানেই কাজ করছে, মানে পাশেই। তারপরে বললাম যে আমি আর কষ্ট করে যাবো কেন, তাহলে তুমি এসে নিয়ে যাবে। আবার কি হয় বলো তো, বাবার বাড়ি থেকে অতটা হেঁটে আসতে হয়। তো ওকেই বললাম যে তুমি একটু এসে আমাদেরকে নিয়ে আসবা। তো ও আবার মানে ওখান থেকে আমাদেরকে নিয়ে আসলো। এখন বাড়ি যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাকে দশ পাঁচে দিল না কেন? আমাকে দশ পাঁচে দিল না কেন? আমি এখানে। আমাকে কম কেন দিলা?
তো এদিকে বাড়ি ফেরার পথে মোমো নিয়ে এসেছি। তো মোমো আমরা খাবো না, আমরা যেহেতু নিরামিষ, তো তোজো আর ওই পুচকির জন্য নিয়ে এসেছি। তো কী হয়েছে জানো তো, আমরা যেহেতু আসবো বাড়ি, তো আমার দাদার মেয়েটা আমাদের সঙ্গ ধরেছে যে পিপি তোমার বাড়ি যাব, তোমার সাথে থাকবো আজকে, যেহেতু কালকে তুমি আসবাই আমাদের বাড়ি আবার, তো তোমার সাথে তখন বাড়ি চলে আসবো, এই বলে জানো তো আমাদের সাথে এসছে। তারপরে আর কিছুতেই থাকবে না, বাড়ি যাব বাড়ি যাব। তো দাদাকে আবার ফোন করলাম, দাদা এখন নিতে আসছে। তো যেহেতু মানে বিকেলে বিকেল থেকেই না খেয়ে আছে, মানে আমার বাড়ি আসার জন্য আর কিছু খায়ও নি। তো মোমো নিয়ে এসেছি, এখন বলছে যে আমার ভালো লাগছে না, বাড়ি যাব। আর কিছুতেই বসছে না, খেতেও চাইছে না। এই যে দেখো কোল কিছুতেই আর ছাড়ছে না। মানে প্রথমে খুব আনন্দ ছিল যে তোজোর সাথে খেলবো, পিপির বাড়িতে থাকবো, তারপরে পর থেকে বুঝতে পেরেছে যে মা ছাড়া তো আর থাকতে পারবে না, এখন আর কান্না করছে যে বাড়ি যাব বাড়ি যাব, এই করছে জানো তো। তো কী করে যে আমি রাখবো কিছুক্ষণ, দাদা বললো যে চলে আসছি, তো কিছুক্ষণ তো সময় লাগবে, দাদা খেতে বসেছিল। তারপরে ও যাবে একটু বাজার করতে, বাজার থেকে এসে তারপরে নিতে আসবে, মানে বাজার আমাদের এটা দিয়েই যাবে, তো ওখান থেকে বাজার করে এসে তারপরে নিতে আসবে। ততক্ষণ আমাকে ওকে রাখতে হবে। আর এদিকে মাসিও এসছে, মাসি বলতে আমার মাসি শাশুড়ি। এদিকে এরও মন খারাপ, আর মাসির সাথে বসে যে একটু কথা বলবো তারও উপায় নাই। তো এদিকে মাসিকে চা করে দিলাম, আর এদিকে একে খাবারটা দিলাম, তো ও কিছুতেই খাচ্ছে না, তো এই ঘরে ওকে বসিয়ে রাখলাম আর মোবাইলটা দিয়ে দিলাম, যে বসে বসে ওর ওর পিপার মোবাইলটা দিয়ে দিলাম, বসে বসে একটু দেখবে। তো এদিকে দাদা এসে পুচকিকে নিয়ে গেল, তারপর চলে আসলাম রান্নার দিকে। তো রান্না করতে করতে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি, কেন বলো তো, এদিকে কর্তামশাই আজকে অনেক দিন পর আবার আমাকে বাসন মেজে দিচ্ছে, কারণ যেহেতু আমার কাশিটা কমছে না, তো জল মানে জল নাড়তে একটু বারণই করেছে। তো ও যেহেতু ডাক্তারের কাছে গিয়েছিলো সে সময় বলেছে, তো একটু আমাকে ওই বাসনটা মেজে দিচ্ছে। তো শুধু বাসন মেজে দিলে হবে, সকালে যে এতগুলো করে জামা কাপড় কাচছি, তা আমাকে কি বলছে জানো তো, জামা কাপড়গুলো রেখে দাও, যখন শরীর ভালো হবে তখন জামা কাপড়গুলো কাচবে। এবার এতগুলো জামা কাপড় জড়ো হয়ে গেলে তখন মানে আমার মাথার মধ্যে প্রেশার, আমি এমনিতেই জামা কাপড় খুব একটা রাখতে চাই না, তার মধ্যে জামা কাপড় থেকে গেলে আরও মাথার মধ্যে প্রেশার হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগে একটা লাইক করে দেবে।